একেই বুঝি বলে ছবি কথা বলে। ভিডিওটিতে বেশ হাস্যোজ্জ্বল দেখা যাচ্ছে বিশ্বের তিন পাওয়ার হাউসকে। বিশ্ব মিডিয়ার অনেকেই এই মুহূর্তটিকে একটি বিরল মুহূর্ত হিসেবে আখ্যা দিচ্ছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ক্ষমতাধর তিন নেতার ভিডিও ক্লিপটি এরই মধ্যে ছড়িয়ে পড়েছে সোশ্যাল হ্যান্ডেলে। ভিডিওর নিচে অনেকেই ইতিবাচক মন্তব্য করছেন, নেতিবাচক মন্তব্যও আছে কিছু কিছু। অনেকেই বলছেন, তাহলে কি সত্যিই বদলে যাচ্ছে চীন ভারতের চিরচেনা সম্পর্ক? এই নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। সম্মেলনের সাইডলাইনে শি জিনপিং, মোদি ও পুতিনের মধ্যে উষ্ণ অভ্যর্থনা এবং সৌজন্য বিনিময় দৃশ্যমান হয়েছে। তিনজন নেতার মধ্যে হাত মেলানোর, আলিঙ্গন, হাস্যোজ্জ্বল মুহূর্তগুলো আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটি ইতিবাচক বার্তা প্রদান করছে। ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের প্রসঙ্গে মোদি শি জিনপিং সীমান্ত ব্যবস্থাপনা ও শান্তি বজায় রাখার বিষয়ে আলোচনা করেছেন। মোদি বলেছেন, আমরা পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা হয়েছে। রাশিয়া ভারত সম্পর্কের ক্ষেত্রে পুতিন ও মোদি একত্রে একটি বৈঠক করেছেন, যা আন্তর্জাতিক মঞ্চে তাদের সম্পর্কের গভীরতা এবং গুরুত্বকে প্রতিফলিত করে। এই সম্মেলনটি আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হচ্ছে, যেখানে তিনটি দেশ তাদের সম্পর্কের নতুন দিক উন্মোচন করেছে এবং পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে একটি শক্তিশালী ঐক্য গঠনের চেষ্টা করছে। চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একত্রে উপস্থিত হয়েছেন। এই সম্মেলনে প্রায় ২০টি দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান অংশ নিয়েছেন। এটি চীন ও রাশিয়ার নেতৃত্বাধীন একটি বহুপাক্ষিক প্ল্যাটফর্ম হিসেবে পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে একটি বিকল্প বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজন করা হয়েছে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।